আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ছোট বড়, বয়সে বড়, নানি দাদি চাচা খালা আছে সবাইকে সালাম জানিয়ে, বড়দের প্রতি সম্মান জানিয়ে, ছোটদেরকে স্নেহ জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিলাম, তার কারণ হচ্ছে কি আরাফের স্কুলে যেতে হবে। তো স্কুলে যাওয়ার আগে ওকে আমি কিছু খাইয়ে দিই। তো গতকালকে যেহেতু রুটি খাইয়েছি, তো আজকে তো সে রুটি খাবে না, এর জন্য আজকে দুধ দিয়ে বিস্কিট দিয়ে দিয়েছি। আর টিফিনে নুডলস দিয়েছি। নুডলসটা অবশ্য আমি রান্না করিনি, আম্মু রান্না করেছে। তো আমার এই ছেলেটা না অনেক হেল্প করে আমাকে, সব কাজে আমাকে হেল্প করার চেষ্টা করে। যেহেতু সকালে খুব তাড়াহুড়ার মধ্যে যাই, আর এসে যে বডিটা বিছানায় ফেলবো, তখন যখন দেখি যে ঘরটা এলোমেলো হয়েছে, মেজাজটা আরও বেশি চটে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, সব কাজ করতে হয় একা হাতে। তো ছেলেটা আমাকে অনেক হেল্প করে, কাপড় ভাঁজ করে দেয় বা মাঝে মাঝে বিছনা ঝাড় দিয়ে দেয়, অনেক হেল্প করে। তো স্কুলে যাওয়ার আগে রুটি বানিয়ে রেখে গেলাম, ঘরটার পরিষ্কার করে রেখে গেলাম। তো রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব। ওকে স্কুলে দিয়ে এসে তারপর রুটি ভেজে তারপরে নাস্তা করব। স্কুলে দিয়ে বেশিক্ষণ বসা লাগে না, ওকে আমি বসিয়ে ম্যাডাম ক্লাসে ঢুকলে আমি চলে আসি। তো ওকে দিয়ে আমি সুন্দর মতো এসে নাস্তা তৈরি করলাম। আর আজকে ডিম পোস্ট দিয়ে নাস্তা করব। তো আমার জন্য আমি আগে একটা করে নিয়েছি, ইয়ামিন উঠলে তারপর ওকে ওর মতো করে দেব। আর সাথে চা পানি যা যা ছিল সব কিছু নিয়ে নিয়েছি। অলরেডি দশটা বেজে গেছে আমার নাস্তা খেতে খেতে, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগেছিলো। তো ধীরে সুস্থে আগে নাস্তাটা খেলাম। প্রথমে চায়ের কাপে চুমুক দিলাম, তারপরে নাস্তা খেলাম। আর যখন নাস্তা খাচ্ছিলাম তখনই ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, এখন রান্না বসাবো। তো আজকে হচ্ছে গিয়ে কচুর কচুর গতকালকে হচ্ছে কচুর উপরেরটা রান্না করেছি, আজকে নিচের অংশটা রান্না করব। তো এটাকে আমি আগে ভাপ দিয়ে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়েছি, আর মাছটাকেও ভাজা করে নিয়েছি। তো মাছ ভাজার যে তেলটা ছিল সেটা কিন্তু আমি ফেলে দিই নাই, সেই তেলটা দিয়েই আমি তরকারিটা রান্না করব। এতে কি হবে, তরকারির ফ্লেভার আরও বাড়বে, ঘ্রাণ বাড়বে, আর খেতে কিন্তু খুব মজার হয়। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব কচুগুলো। তো এতে তেমন কোনো মশলা দেওয়া লাগে না, জাস্ট স্বাভাবিক মশলা আমরা যেটা খাই, হলুদ মরিচ আর লবণ, এগুলো দিয়েই নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে মশলার সাথে কষিয়ে তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে নামিয়ে ফেলবো। তো ঝোলে দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি, আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে। ডাল ভাত তরকারি এই তিনটা রান্না করতে আর কতক্ষণ লাগে যদি চুলায় গ্যাস থাকে। তো আমি এই সময়টায় এত বিজি থাকি, এত ব্যস্ত থাকি যা বলার বাইরে, তারপরেও চেষ্টা করি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার। তো আরাফকে স্কুল থেকে নিয়ে আসলাম, নামাজ পড়লাম, গোসল গোসল করে নামাজ টামাজ পড়লাম, ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, কারণ অলরেডি দেড়টা বেজে গেছে।
আর দুইটা বাজে যেতে হবে মাদ্রাসায়। আর ঘরের কি অবস্থা করে রেখেছে দেখতেই পারছো। তো দুপুরে দেখলাম, যখন স্কুল থেকে আসছিলাম তখন দেখলাম কি সুন্দর রোদ উঠেছে, আর এখন দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মানে এমন একটা অবস্থা, রাতে ভোর রাতে গায়ে খাতা দিয়ে ঘুমাতে হয়। দুপুর দিকে বেলা বারোটা বাজে দেখা যায় কি প্রচণ্ড পরিমাণে রোদ, আবার বিকেল তিনটা চারটা দুইটা তিনটা বাজলেই দেখা যায় কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মানে এক মাসে মানে এখন তিনটা ঋতু একসাথে মানে ঘুরপাক খাচ্ছে, এরকম একটা অবস্থা। তো আরাফকে কোচিংয়ে দিয়ে আসলাম, আর আসার পথে গিয়েছিলাম নানুর বাসায়। দেখলাম নানুর বাসায় অনেক সুন্দর একটা শোপিস, তো সেটার একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার না এইসব শোপিস অনেক ভালো লাগে, যেহেতু গরিব তাই এগুলো কেনার মতো সাধ্য নেই, কিন্তু দেখতে খুব ভালো লাগে, এগুলো সাজাতেও খুব ভালো লাগে, তাই না? গরিব তো বলো কি করব, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।